সম্মানিত ভিউর্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই অনলাইন নেটওয়ার্ক পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে হাজির হয়েছি তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে একদিন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি আসসালাম ওয়ালাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে কাস্টমার মাঝে হাজির হয়েছি আজকে কথা বলবো গাভীর দুধ দোহন করা অর্থাৎ মিল্কিং মেশিন নিয়ে যেটা আমি মেশিনের সাহায্যে দুধ দোহন করতে পারবো মানে খামারি ভাইরা মেশিনের সাহায্যে দুধ দোহন করতে পারবে কাজকে আরো সহজ থেকে সহজতর করা জনপ্রিয় আচ্ছা ভাই এই মেশিনটি কোন দেশ থেকে আমদানি ঘৃত এটা আপনার তুরস্ক থেকে আমদানিত মিলাস্ট্যান্ড এর একটি খুবই উন্নত মেশিন মানে এক কথা তুরস্ক মানেই মেলাস্টি মেলাস্টি এবং মেলাস্টি হলো মিল্কিং মেশিনের রাজা রাজা বাহ খুবই চমৎকার আচ্ছা ভাই আমি যে মিল্কিং মেশিনটি দেখতে বারতেছি এটা আপনার ক্যান ক্যাপাসিটি কেমন এবং এটা কম্প্রেসার ট্যাংক কত থেকে কত লিটার হয়ে থাকে এটা আপনার 25 লিটার ক্যাপাসিটি ক্যান পুরোটা ই অ্যালুমিনিয়াম খুবই উন্নতমানের অ্যালুমিনিয়াম এবং কম্প্রেসার ট্যাংক 4 লিটার কম্প্রেসার ট্যাংক 4 লিটার এবং সাথে রয়েছে মিটার পালসিটর মিটার দেখতে পাচ্ছেন পালসিটা দেখতে পাচ্ছেন এবং সাথে রয়েছে একটি পনে এক ঘোড়া মটর মটর বা খুবই চমৎকার আচ্ছা ভাই এই মেশিনটি দিয়ে একজন খামারি প্রতি ঘন্টায় কতটি থেকে কতটি গরুর দুধ দহন করতে পারবে প্রতি ঘন্টায় সে আট থেকে দশ টাকা বি দুধ দহন করতে পারবে আট থেকে দশটা গরুর দুধ দহন করতে পারবে আচ্ছা ভাই কোনো খামারি যদি এই মেশিনটি ক্রয় করে তাহলে তাদের কি কি সুবিধা হবে এইটা একটু বিস্তারিত সুবিধা যে একটা খামারে দুধ দহন করার জন্য দেখা যায় যে আলাদা কিছু লোকের প্রয়োজন হতো তো দেখা যায় যে প্রতি মাসে তার আলাদা কিছু কিছু টাকা তাদের বেতনের জন্য দিতে হতো যখন এই মেশিনটি সে নিবে তখন সে একজন লোক দ্বারা মেশিনটি অপারেটিং করতে পারবে অর্থাৎ মেশিনটি চালাইতে পারবে তো দেখা যায় যে তিন চারজন যেখানে লোক লাগতো সেখানে লোক লাগবে একজন আর একজন লোকের বেতন দিলে সে অটোমেটিক মেশিনটি চালাতে পারবে এবং উদ্বোধন করতে পারবে সেই সাথে তার বেতনগুলা বেতনের টাকাগুলো বেঁচে গেল আর সাথে শারীরিক এবং মানসিক যে সমস্যাগুলো সেগুলো দেখা যায় যে হাতে দুধ দহন করতে করতে একসময় হাতে সমস্যা হয় অনেক সাধারণ সমস্যা হয় তো এই মেশিনটি দিয়ে যখন দুধ দহন করবে তখন অটোমেটিকই গরু অভ্যস্ত হয়ে যাবে আর অভ্যস্ত হয়ে গেলে আর হাতে টানতে হবে না মেশিন দ্বারা দুধ দহন করতে হবে আচ্ছা ভাই এই মেশিন থেকে আপনার যে মোটর ক্যাপাসিটি আছে এটা কি বাসাবাড়ি টু টোয়েন্টি চলবে হ্যাঁ বাসাবাড়ি লাইনের জন্যই এই মেশিনটি আচ্ছা আর আপনার এই যে অ্যালুমিনিয়ামের যে ক্যানটা দেখতে পাচ্ছি এই ক্যানের ভিতরে আপনার দুধ কতক্ষণ সংরক্ষণ করে রাখা যাবে এটা আপনার সাত থেকে আট ঘন্টা রাখতে পারবেন সাত থেকে আট ঘন্টা রাখতে পারবে আর সামনে আমি কিছু ক্লোসেট দেখতে পাচ্ছি এই ক্লোসেটগুলোর কি এই টাই আপনার মূলত দুধটা চারটা ক্লোসেট যখন চারটা বাটে লাগিয়ে দেবে অটোমেটিকই হাওয়ার মাধ্যমে পাঞ্চ করে দুধটি ক্যানের মধ্যে নিয়ে যাবে আচ্ছা ভাই এটার ভিতরে যে রাবার বা ইয়াটা দেখা কি খুবই সফট খুবই সফট এবং গরুর বাটে কোনো সমস্যা হবে না মানে এই মেশিনটি ব্যবহার করলে গরুর বাটে কোনো সমস্যা হবে না জি ভাই যদি কোনো ক্রেতা বা কোনো গ্রাহক যদি এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কি এই মেশিনটি ক্রয় করবে হবে আমাদের স্ক্রিনে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে মেশিনটি ক্রয় করতে পারে আপনাদের অফিসের ঠিকানাটি আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজাহানপুর ফোরকি বিজ আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা পূর্ব মাসে বৈশাখীর মত যে সকল ক্রেতা বা খামাদি ভাই এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারেন এবং আজকের মতো এখানে ভিডিও শেষ করছি পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো একদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের খেয়াল রাখবেন আসসালামু আলাইকুম